আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা কেকের ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকে কেকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে হাতে কিভাবে খুব সহজেই কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া কেক বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাদের হচ্ছে যেসব আপুদের ইলেকট্রিক বিটার কেনার সামর্থ্য নেই বা কিনতে পারছেন না, যারা ঘরে খুব ভালো মানে সফট স্পঞ্জ কেক বানাতে চান তারাই আজকে আমার এই ভিডিওটা দেখবেন। তবে আশা করছি তারা আজকের এই ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আজকে আমি অনেক ধরনের টিপস শেয়ার সকালে চিন্তা করলাম যে আজকে আমি যেহেতু কেক বানাবো তাহলে আমি হ্যান্ড বিটার ইউজ না করে আমি হ্যান্ড উইক্স দিয়ে শুধুমাত্র হাতের সাহায্যে কেকটা বানাতে পারি, দেখি ট্রাই করি হয় কিনা।
তো আমি আজকে করেছি।
তো ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি। আসলে আমি আদৌ কি সফল হতে পারবো কিনা এই হ্যান্ড উইক্স দিয়ে কেক বানিয়ে, আদৌ কি ফোম তৈরি হবে কিনা, তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা কিন্তু ডিমের সাদা অংশটা নিয়েছি, কুসুমটা কিন্তু আলাদা করে রেখেছি। কোনোভাবে কিন্তু কুসুম আর সাদা অংশটা একসাথে মানে হাত দিয়ে এভাবে নাড়ানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা তৈরি হতে অনেক সময় লাগবে বা নাও হতে পারে। তো এই জন্য আমি সাদা অংশটাকে একটা ডিমের থেকে কিছু পরিমাণে বেশি সাদা অংশ নিয়েছি। সেই সাদা অংশের সাথে আমি 1/4 কাপ চিনি অ্যাড করব, তবে সেটা আমি ধাপে ধাপে তিনবারে অ্যাড করব। আমি বিটারের হুইক্স দিয়ে হাতে কতক্ষণ বিট করেছি, তারপরে একটু হালকা ফেনা হয়ে যাওয়ার পরেই আমি 1/4 কাপ থেকে অল্প একটু পরিমাণ চিনি, 3 ভাগের 1 ভাগ পরিমাণ চিনি দিয়ে নাড়া শুরু করেছি। এইভাবে অল্প অল্প করে 3 ধাপে চিনি দিব, তারপরে আবার নাড়াচাড়া করব, আবার চিনি দিব, আবার নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করতেই হবে, কারণ যেহেতু এটা হ্যান্ড বিটার না, হ্যান্ড হুইক্স দিয়ে করছি। চাইলে কিন্তু আপনারা এক্ষেত্রে ছোট এই টাইপের ডাল ঘুটুনি বা যে কোনো টাইপের এমনি যে হ্যান্ড হুইক্স পাওয়া যায় সেগুলো, অথবা কাঁটা চামচ দুইটা তিনটা একসাথে বেঁধে তারপরে করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে কাঁটা চামচ দিয়ে করলে হবে। যেহেতু আমার কাছে হ্যান্ড উইক্স ছিল, আমি ভাবলাম যে হচ্ছে হুইক্স দিয়ে করি। তবে হাতের উপর কিন্তু খুব প্রেশার পড়ে, মানে করতে করতে কিন্তু আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আমি কি যাদের কাছে আসলে হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার নাই তারা কিন্তু খুব কষ্ট করে কেক বানায়, বা যাদের খুব শখ আসলে কেক বানানো, তাদের হয়তো কেনার ওরকম সামর্থ্য নেই বা সুযোগ সুবিধা হচ্ছে না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। শুধুমাত্র যারা একান্তই কেক বানাতে পছন্দ করে তারাই হয়তো কষ্ট করেই কেকটা বানাবে, আর যারা ইলেকট্রিক বিটার কিনতে পারবেন তারা ইলেকট্রিক বিটার দিয়ে করবেন, এত কষ্ট করার কোনো দরকারই হয় না। তো আমি যখন প্রথমবার কেক বানিয়েছিলাম স্কুল জীবনে, তখন কিন্তু ওই কেকটাই পারফেক্ট ছিল, ওই কেকটা বেস্ট ছিল। তো আপনি আপনার জায়গা থেকে যেটাই বানাবেন না কেন সেটাই আপনার থেকে বেস্ট হবে। আর যারা ইলেকট্রিক বিটার দিয়ে বানান তাদের কথা ছেড়েই দেন, ওটা বলে লাভ নেই, ওটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আপনি আপনার জায়গা থেকে পারফেক্ট কেক যখন বানাবেন তখন ওইটাই হবে বেস্ট আপনার কাছে।
তো এভাবে আমি অনেকক্ষণ বকবক করছি আপনাদের সাথে আর নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে কিন্তু প্রায় মনে হচ্ছে যে সাফল্য আমার চোখে মানে ধরা দিচ্ছে। ফোমটা প্রায় হয়ে এসেছে মনে হচ্ছে। আর কতক্ষণ নাড়াচাড়া করতে হবে বুঝতে পারছি না। নাড়াচাড়া করছি করছি। আসলে ইচ্ছা শক্তি থাকলে আর ধৈর্য থাকলে যে কোনো কাজে কিন্তু সাকসেস হওয়া যায়, তার প্রমাণ কিন্তু পেয়ে গেলাম আমি আজকে হাতে নাতে। তো অনেকক্ষণ প্রায় আমি এটাকে মানে নাড়াচাড়া করেছি। একটু আপনাদেরকে যদিও সম্পূর্ণভাবে আমি দেখাতে পারলাম না, মানে একটু স্পিড দিয়ে দেখাতে হচ্ছে। তো এরপরে আমি ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম কুসুমটা দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হয় না এর থেকে বেশি মানে আমার কাছে ফোম করা সম্ভব। আমার হাত কিন্তু প্রায় ব্যথা হয়ে গেছে। তো যদি আপনাদের ধৈর্য আরও বেশি থাকে আমার থেকে, তাহলে আপনারা আরও কতক্ষণ নাড়াচাড়া করতে পারেন, ফোমটাকে আরও বেশি ফোম করতে পারেন। তো আমি কুসুমটা দিয়ে আবারও কতক্ষণ নাড়াচাড়া করলাম। যেহেতু সকাল সকাল আমি ভিডিওটা বানিয়েছি, আর সকালে কিন্তু আমার বাচ্চারা ঘুমাচ্ছিল, আমি মানে গেট বন্ধ করে বানাচ্ছিলাম, প্রচণ্ড শব্দ হচ্ছিল। তো এবারে কুসুম আর সাদা অংশটা আমি মিক্স করে ফেলেছি। খুব ভয় পাচ্ছিলাম যাতে আবার ফোমটা নষ্ট হয়ে যায় কিনা আর কি। না, নষ্ট হয়নি। বুঝতে হবে আমার হাত হচ্ছে ইলেকট্রিক বিটার হয়ে গেছে আজকে। আজকে আমার মানে প্রচণ্ড শক্তি হাতে এসে গেছে। তো এক নাগাড়ে অনেকক্ষণ একটু মানে অনেকক্ষণ বলতে কি 2 মিনিট একটু বিট করে নিলাম। বিট করে নেওয়ার পরে যখন দেখবো একটু ব্যাটারটা একটু স্মুথ হয়েছে, একটু ভাবে দিলে গড়িয়ে পড়ছে, তখন বুঝবো এবার আমার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন ডিমের পরিমাণটা একটু দেখিয়ে দিই, যেহেতু শুরুতে দেখাতে পারিনি, জাস্ট আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু এই যে একটা ডিম দিয়েছি, দেখতে পাচ্ছেন, এই একটা ডিম। ডিম যদি আপনার সাইজে বড় হয় তাহলে বড় একটা ডিম নিলেই হবে, আর যদি ডিম সাইজে ছোট হয় সেক্ষেত্রে আমার মতো কাজ করতে পারেন। সাইজে ডিমটা ছোট ছিল, তাই আমি কি করলাম, অন্য একটা ডিম থেকে একটু ভেঙে সাদা অংশ অল্প একটু পরিমাণে জাস্ট আমি মানে বাড়তে নিয়েছি। হ্যাঁ, আপনাদের সাথে আমি ফাঁকিবাজি করে কোনো লাভ নেই, যা সত্যি তাই বলি, যাতে আপনারা বাসা বানিয়ে সাকসেস হতে পারেন বা বুঝতে পারেন পরিমাণটা কতটুকু ছিল। এই যে এখানে কিন্তু পুরো একটা ডিম কিন্তু আস্তই আছে, দেখতে পাচ্ছেন। খুব বেশি কিন্তু আমি এখান থেকে নেইনি, এটা কিন্তু ফাটাই ছিল। তো এখান থেকে আমি অল্প পরিমাণে ডিমের সাদা অংশ এখানে অ্যাড করেছি, আর আরেকটা ডিমের সাদা অংশ পুরোপুরি অ্যাড করেছি। তো ওইটা দিয়েই হচ্ছে আমার এই পুরো ব্যাটারটা তৈরি করেছি। এবার নিশ্চয়ই আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবারে আমি একটু ভ্যানিলা এসেন্স আর হচ্ছে সয়াবিন তেল অ্যাড করব, যেটা রান্নার খাবারের সাধারণত আমরা অ্যাড করি সেটা। তো ভাবলাম যে এটা আমি তো সবসময় আইডিয়া করেই ঢেলে দিই, অত মাপামাপির দিকে যাই না, যেহেতু রেগুলার কেক বানাই, একটা আইডিয়া হয়ে গেছে। তো তাও আপনাদের সামনে এখন আমি একটা কাপের মধ্যে তেল ঢেলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে কতটুকু তেল ইউজ করতে হবে। তো এখানে আমি ওই যে 1/4 কাপ থেকে একটু কম হয়েছে, তো এই তেলটাই আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
স্পঞ্জ কেকে তেল দিলে কিন্তু খেতে ভালো লাগে, গলায় আটকে যায় না, শুকনো শুকনো থাকে না। তবে স্পঞ্জ কেকে অনেকে তেল ইউজ করে না, ইউজ মানে করতে হয় না, কিন্তু তাও আমার কাছে মনে হয় ইউজ করলে আমার কাছে পার্সোনালি ভালো লাগে আর কি। তো আমি তেলটা ইউজ করে আবারও ওই যেহেতু বিটার নেই, আমি হাতেই করছি, হাতে আমি একটু বিট করে নিচ্ছি ভালো করে, যেহেতু তেলটা আমাকে একটু ভালো করে মেশাতে হবে, তো তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে তেলটা আমি মিশিয়ে ফেলার পরে আমি এখানে শুকনো উপকরণগুলোকে আলাদা করে একটু রেডি করে রাখছি। শুকনো উপকরণের মধ্যে আমি এখানে 1/3 কাপ আটা নিয়েছি। আজকে কিন্তু আমি আটা দিয়ে কেক বানিয়ে দেখাচ্ছি। আটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন, আটা ইউজ করলে কোনো সমস্যা নেই, চাইলে কিন্তু প্যাকেটের আটা আপনারা ইউজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি ভালো রেজাল্টই পাবেন। তবে ময়দা ইউজ করাটাই বেটার। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টি স্পুন বেকিং পাউডার। খুব বেশি কিছু আমি দেবো না আজকে, একদম নর্মালি সাদাসিধে যা যা আপনাদের ঘরে থাকে সেরকম জিনিস দিয়ে কেকটা বানাবো আজকে। দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে, মানে 1/4 টি স্পুন বলতে পারেন, বেকিং সোডা। কেক বানানোর সময় কিন্তু অবশ্যই মেজারমেন্ট কাপটা হাতের কাছে রাখবেন, মেজারমেন্ট কাপ ছাড়া কেক বানাবেন না, তাহলে আপনার একটা আইডিয়া হবে সবসময় বানাতে বানাতে। দেবেন হচ্ছে অল্প পরিমাণে একটু লবণ। আর এখানে এই মুহূর্তে চাইলে আপনি পাউডার মিল্ক 2 চা চামচ বা 2 টেবিল চামচ ইউজ করতে পারেন। তবে আমি দুধটা গুলিয়ে দিব, গরুর দুধ দিব আর কি। চাইলে আপনারা প্যাকেটের দুধও আপনারা গরম পানি বা দিয়ে গুলে ইউজ করতে পারেন। দুধ দেওয়ার ফলে কিন্তু কেকটার টেস্ট বেড়ে যায় এবং কেকটা ফ্লেভারটা ভালো আসে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, কেকের উপকরণগুলোকে চেলে দেওয়ার চেষ্টা করবেন। চেলে দিলে কি হয়, আপনার ওই সহজে মেশানো যায়, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার ওই দলা দলা মানে মেশানো থাকে না, ময়লা বা যাই থাকুক সেটা কিন্তু আলাদা হয়ে যায় আর ঝরঝরা হয়ে যায় উপকরণগুলোকে, তখন সেগুলো মেশাতে খুব সুবিধা হয়। সরাসরি অ্যাড করলে কিন্তু আপনার মেশাতে কষ্ট হবে, দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু আপনার কেকটা ভালো হবে না। মাঝে মাঝে দেখবেন যে কেক বানানোর পরে আপনার শুকনো গুঁড়ি দেখা যাচ্ছে, শুকনো আটাগুলো দেখা যাচ্ছে, মানে ভালো করে মিক্স হবে না কেকটা তখন। আর সবসময় চেষ্টা করবেন কেক বানানোর জন্য ভালো ব্র্যান্ডের ভালো জিনিসটা ইউজ করতে, তখন দেখবেন আপনার কেকটা অবশ্যই মানে কেকটা যেরকম স্পঞ্জ হবে, ভালো হবে, ফুলবে, সব কিছুই আপনার পারফেক্টলি হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন, কিন্তু নিজেরা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, ভালো ব্র্যান্ডের ভালো বেকিং পাউডার ইউজ করবেন, ভালো সোডা ইউজ করবেন, সব কিছু ভালো দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি দোকানে 60 টাকা দামের বেকিং পাউডার ইউজ করবেন তখন আপনার কেকটা কিন্তু ফুলবে না বা ভালো রেজাল্ট পাবেন না আপনি, কারণ সেগুলো 2 নাম্বার থাকে, কোম্পানি ভালো থাকে না। এই জন্য সবসময় ফস্টার ক্লার্কসের যে বেকিং পাউডারটা সেটা ইউজ করবেন, সেটা কিন্তু খুব ভালো। দামে একটু বেশি হলেও আপনি যদি একবারে কিনেন আপনার অনেক দিন চলে যাবে।
তো অনেক কথা বলছি, কেউ কিছু মনে করবেন না। আজকে ভিডিওটা আমি অনেক লং করে বানাচ্ছি আর অনেক তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে আপনাদের সুবিধার জন্য। তো এইভাবে অল্প অল্প করে আপনারা শুকনো উপকরণটা দিবেন আর মেশাবেন, দিবেন আর মেশাবেন। অনেকে শুকনো উপকরণগুলোকে তিনবার চেলে নেয়, আমি একবারে চেলে নিয়েছি। অত দেখা গেছে আপুদের, আমার বোনদের সময় থাকবে না, হয়তো কাজে কর্মে থাকবেন ব্যস্ত, আপনারা একবার চেলে নিলেই হবে। আপাতত একবার চেলে নিয়ে কেকটা বানাতে পারবেন। এরকম করে হালকা হাতে বারবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেকটার ব্যাটারটা স্মুথ করে মেশাতে হবে, ঠিক আছে? আর অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দিবেন। একবার যখন শুকনো উপকরণ দিবেন, একবার একটু দুধ দিবেন, 1 চা চামচ বা 2 চা চামচ দুধ দিয়ে মেশাবেন। আবার শুকনো উপকরণ দিবেন, আবার একটু দুধ দিয়ে মেশাবেন। এরকমটা আমি আর কি আজকে বানিয়েছি, এরকমটা করে করেছি। তো এইভাবেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখছেন এই দুধ দিয়েছি আমি, যেরকম করে অল্প অল্প করে দুধ দিব, অল্প অল্প করে মেশাবো, তাহলে আর কি মেশাতে সুবিধা হয়। তো যেহেতু এটা এক ডিমের কেক, আমার তো মোল্ড রেডি করতে হবে। তো মোল্ড আমি আজকে নিব হচ্ছে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি, মানে 5 ইঞ্চি থেকে একটু কম সাইজের মোল্ড আর কি, এটা 4.5 ইঞ্চি হবে আর কি। তো একটা বেকিং পেপার নিয়েছি, চাইলে আপনারা খাতার কাগজও ইউজ করতে পারেন, সাদা খাতার কাগজ। তো আমি হাত দিয়ে একটু সাইজ করে নিলাম কোনো মতো। তো একটু তেল দিয়ে তারপর আমি বেকিং পেপারটা ভিতরে দিয়ে দিলাম। চাইলে বেকিং পেপার না থাকলে, কাগজ না থাকলে আপনারা একটু হালকা গুঁড়ি ছিটিয়েও করতে পারেন। তো এর মধ্যে এবার পুরো ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। কেকের সবগুলো ব্যাটার ঢেলে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে কেকটা ট্যাপ করে নিচ্ছি ব্যাটারটা, যাতে ভিতরে কোনো বাতাস থাকলে সেগুলি বাইরে বের হয়ে যায়। তো আজকে কেকটা আমি বানাবো হচ্ছে চুলাতে, আপনাদের সবার সুবিধার জন্য, যাতে আপনারা চুলাতে তৈরি করতে পারেন খুব সহজে। একটা বড় পাতিল নিয়েছি, এরকম লোহার একটা স্ট্যান্ড নিয়েছি, একটা বড় ঢাকনা নিয়েছি। এগুলোকে আমি একসাথে 10 মিনিট ধরে মিডিয়াম আছে আমি এগুলোকে গরম করে নিয়েছি হিট দিয়ে। মোটামুটি গরম করে নিতে হবে, মানে এটাকে প্রিহিট বলে। প্রিহিট না করলে কিন্তু ভালো হবে না। তো প্রিহিট করে দেওয়ার পরে কেকটা আমি দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো আমি এটাকে বেক করব চুলাতে। চুলার আঁচ থাকবে হচ্ছে এরকম একদম কম থেকে একটু বেশি আর কি। তো এইভাবে প্রায় আমরা 25 থেকে 30 মিনিট অপেক্ষা করব, এরপরে কেকটা দেখব কেমন হয়েছে। প্রায় হচ্ছে 30 মিনিট পরে আমার ঢাকনাটা একটু খুলে দেখি কেমন হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, কেকটার কালার কিন্তু খুব ভালো এসেছে। আপনারা চাইলে কিন্তু সবসময়, মানে আপনাদের সুবিধার জন্য বলছি, কেকের যদি এরকম কালার চান তাহলে কিন্তু আপনারা উপরে সিলভারের ঢাকনা, সিলভারের বড় এরকম ট্রে ইউজ করবেন, তাহলে কেকের কালারটা ভালো আসবে। কাচের ঢাকনা কিন্তু ইউজ করবেন না, তাহলে কিন্তু কেকে সাদা কালার আসবে। তো কেকটা যেহেতু হয়ে গেছে তাহলে এটাকে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে কেকটা মোল্ড আউট করে দেখাবো। তবে কেকটা মানে দেখতেই পাচ্ছেন মানে মোল্ডটা কিন্তু কতটুকু পুরুত্ব। তো আমি আপনাদেরকে একটা স্কেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু 2.5 ইঞ্চি হাইট হয়েছে কেকটার। আর মোল্ডটা একটু মেপে নিই, আমার ঠিক খেয়াল নেই। মোল্ডটা হচ্ছে 5 ইঞ্চি, যদিও দেখা যাচ্ছে না, মোল্ডটা কিন্তু আসলে 5 ইঞ্চি। তো এবার একটা নর্মাল একটা ছুরি দিয়ে আমি একটু কেকটা হালকা মোল্ড থেকে একটু আলগা করে নিচ্ছি, যাতে কেকটা খুলে আসতে একটু ইজি হয়। তো কেকটা আমি মোল্ড আউট করে ফেললাম। এবারে বেকিং পেপারটা সরিয়ে ফেললাম। কেকটা কিন্তু মাশাআল্লাহ মানে খুবই ভালো হয়েছে। মানে অন্যান্য কেক বানালে আমার মানে এতটা খুশি লাগে না, আজকে যেরকমটা খুশি লাগছে। মানে আমি হাত দিয়ে একটা ইলেকট্রিক বিটারের মতো একটা স্পঞ্জ কেক বানালাম, মানে খুব ভালো লাগছে আমার কাছে আলহামদুলিল্লাহ। মানে অন্য কোনো কেক বানালে এতটা মানে খুশি আর শান্তি মনে হয় আমি পাইনি কখনো। তো দেখতেই পাচ্ছেন কেকটা হাইট কীরকম, সাইজ কীরকম। এটা কিন্তু আপনারা হাফ পাউন্ডের কেক হিসেবে সেল করতে পারেন। হ্যাঁ, মানে হাফ পাউন্ডের কেক যেরকমটা হয় আর কি, সেরকমটা কিন্তু এটা হয়েছে। তো কেকটা আমি আপনাদেরকে একটু চেপে চুপে দেখালাম, যাতে আপনারা স্পষ্ট বুঝতে পারেন সেটা কতটা স্পঞ্জি হয়েছে। তো এবার কেকটা আমি আপনাদেরকে দুইটা স্লাইস করব, মাঝ বরাবর এরকম করে দুইটা স্লাইস করে দেখাবো কেকটার ভিতরটা কীরকম হয়েছে। তো এই হচ্ছে কেকের ভেতরটা, ভেতরটা কত পরিমাণে সফট মানে দেখেই বুঝতে পারছেন। তবে কিন্তু আমাদের যেখানে ফাঁক ফাঁক দেখতে পাচ্ছেন বড় বড় ছিদ্র, এগুলো কিন্তু এয়ার বাবলস। আমাদের কিন্তু কেকটা ভালো করে ট্যাপ করা হয়নি, আরো ভালো করে ট্যাপ করার প্রয়োজন ছিল, অথবা একটা কাঠি দিয়ে একটু মাঝে বরাবর একটু নাড়াচাড়া দেওয়া দরকার ছিল, যাতে করে কেকের ভিতরে যে বাতাস সেগুলো বাইরে বের হয়ে আসতে পারতো। তবে যাই হোক, আপনারা একটু ভিতরে ভালো করে ট্যাপ করে নেবেন, তাহলে কেকের ফিনিশিংটা আরো ভালো আসবে। তো কেমন লাগলো আমার আজকের কেকের এই ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার এই কষ্টকে সার্থক করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আর আমার এই ভিডিও দেখে কিন্তু বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন হাতে কেক বানিয়ে দেখার জন্য। অবশ্যই ধৈর্য ধরে আপনাদেরকে কেকটা বানাতে হবে, ধৈর্য হারা হলে কিন্তু চলবে না। আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম কেকের আরও অনেক ভিডিও রয়েছে, ফন্ডেন্ট কেকের ভিডিও রয়েছে, ক্রিম কেকের ডেকোরেশন ভিডিও রয়েছে, সবাই সেগুলো গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।